হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আমার গেম নাম হচ্ছে ESP Sagor YT। আমার খুবই দুঃখের সাথে বলতে লাগতেছে, গেম আর আমি আর বেশি দিন খেলতে পারবো না, because আমার ইন্টার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আমার এডমিশন। আর আমার প্ল্যানিং ছিল বড় একটা ইউটিউবার হওয়া, প্লাস বড় একটা স্পোর্টস প্লেয়ার হওয়া। আমি কিন্তু স্নাইপিং রোল, সাপোর্টার, বমার ছিলাম, প্লাস IGL ছিলাম আমার টিমের। আর হয়তো তাদের মাঝখানে আমি আর IGL করতে পারবো না, আর হয়তো আমার বট স্নাইপিং তাদের মাঝখানে দেখাতে পারবো না। খুব দুঃখের সাথে বলতে লাগতেছে আর গেম খেলাটা হবে না। যাই হোক, আমার 77 লেভেল আইডিটা নিজের হাতে গড়া আইডি, এটাও আর রাখতে পারলাম না, যেহেতু গেমে খেলতে পারবো না, তো আইডিটা রেখে কী লাভ। তাই আমি আমার এই আইডিটা সেল দিতে চাচ্ছি। অলরেডি 14,000 পর্যন্ত দাম উঠে গেছে। আমার আইডিতে গান কালেকশন, বান্ডেল কালেকশন এবং ইমোট কালেকশন একটা ইউটিউবারের মতোই আছে পুরোপুরি। আর এখানে 9টা ইভো গান আছে, 4 লেভেল। আর ইনকিউবেটর যে ছিল আগে, ওখান থেকে যে আলু খরচ করে গান বের করতে লাগছিল, ওই টাইপেরও গান আছে। মোটামুটি অল গান যেগুলো আছে সবগুলো গানের বেস্ট বেস্ট কালেকশন আছে। যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার লাইফের জার্নিটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। মনে হয় গেম শুরু হয়েছিল আমার 2021 না 22-এর দিকে, সেখান থেকে গেমের আমার জার্নিটা শুরু হয় এবং আজ 25 সালে এসে এই জার্নিটা শেষ করতে লাগতেছে, খুবই কষ্ট লাগতেছে। এই 4 বছর গেমের পিছনে অনেক সময় গেছে, এখন আর সময় দিতে পারবো না। এখানে এখন এডমিশন আছে সামনে, যার কারণে আর গেমের মাঝখানে আমি থাকতে পারবো না। যাই হোক, তোমাদের মাঝখানে অনেক আড্ডা বিনোদন হয়েছে লাইভ স্ট্রিমে। কারো যদি কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে সবাই মাফ করে দিও। আর ভাই, লাইভ স্ট্রিম করে টাকা আর্ন করার যে বিষয়টা ছিল, এখানে লাইভে বেশি ওয়াচিং থাকে না, তোমরা বেশি সাপোর্ট করো না, যার কারণে সহজেই লাইভ স্ট্রিম থেকে মনটা উঠে যাচ্ছে। তোমরা যদি সবাই বেশি বেশি করে সাপোর্ট করতা তাহলে আজ হয়তো আমি গেমে থাকতে পারতাম। কারণ এখন এমন একটা বয়সে আছি যে বয়সে গেমের পিছনে সময় দিলে সামনে এডমিশন যে পরীক্ষা আছে এগুলোতে ফোকাস করতে পারবো না।
একদম অনেক চাপে আছি, যার কারণে গেম থেকে বিদায় নিতে হচ্ছে। সর্বমোট তোমরা যারা আছো, যদি আবারও গেমে কামব্যাক হতে হয় তাহলে তোমাদের সাপোর্ট লাগবে। আমার ইউটিউবে ওয়াচ টাইম কিন্তু এখনও অনেক বাকি আছে, যার কারণে কিন্তু টাকাটা আসতেছে না। আর তোমরা তো জানোই, ফ্যামিলির কাছে টাকা দিতে পারলেই তোমরা খুশি, আর না পারলে বোঝা, যার কারণে আমাকে এই গেমটা ছেড়ে দিতে হচ্ছে এবং নিজের ফিউচার গড়ার জন্য পড়ালেখায় মনোযোগ দিতে হবে, আবারও পড়ালেখায় কামব্যাক করতে হবে। আর পড়ালেখায় কামব্যাক করতে হলে আমাকে আর গেমে মন মানসিকতা থাকলে আর হবে না, যেহেতু এই গেমের প্রতি আমার মায়া রয়েছে, মহব্বত রয়েছে। 4 বছর যেহেতু গেম প্লে করেছি, গেমের সাথে অনেক ইমোশন জড়িয়ে আছে। এই ইমোশন থেকে বের হতে অনেক কষ্ট লাগবে, যাই আইডিটা আমি সেল দিতে চাচ্ছি এবং সেল দেওয়ার পরেও কিছুটা গেমের প্রতি টান থাকবে, যেহেতু গেমের সাথে অনেক ইমোশন জড়িয়ে আছে। যাই হোক, তোমরা যদি কেউ আইডিটা নিতে চাও, আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। 2-3 দিনের মধ্যে অলরেডি কিন্তু বলে দিছি 14,000 বলছে। তোমরা যদি 14,000-এর উপরে কেউ থাকো এবং যদি আইডিটা নিতে চাও সিরিয়াসলি, তাহলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, তাছাড়া কেউ অহেতুক মেসেজ দিও না। আর পুরো বান্ডিল কালেকশন, গান কালেকশন সম্পূর্ণ ভিডিওতে আছে, তোমরা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যদি আবার ওই গেমে কামব্যাক করতে হয় তাহলে তোমাদের সাপোর্ট লাগবে, তোমরা যদি সাপোর্ট করো তাহলে সফলতা আসতে পারে, সফলতা। আর ইউটিউবে যে আর্নিং সিস্টেম আছে, এখানে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, যা পূরণ করতে কমপক্ষে 1 বছর তার সময় দিয়ে থাকে। আর এটা কমপ্লিট করতে কমপক্ষে 2-3 মাস, 1 মাস লাগে। তা মাধ্যম হচ্ছে লাইভ স্ট্রিমের মাধ্যমে, লং ভিডিও ছাড়ার মাধ্যমে। তোমরা যত ওয়াচিং করবা তত আমার এখানে ওয়াচ টাইমটা কাউন্ট করা হবে এবং এটা কাউন্ট করা হলে আমার ওয়াচ টাইমের ওখানে 4000 পার হলে ওখান থেকে মনিটাইজেশন অন হবে, দেন ওখান থেকে টাকা আসার সম্ভাবনা ছিল, সম্ভাবনা বলতে কি টাকা আসার চান্স ছিল। কিন্তু ফ্যামিলির কাছ থেকে সময় নিয়েছিলাম 2 মাস, কিন্তু আর হচ্ছে না, যেহেতু তোমরা বেশি করে সবাই সাপোর্ট করো না। আর লাইভে চলাকালীন ভাই 10-20 ওয়াচিং নিয়ে তো ওয়াচ টাইম কখনো ফিল আপ হবে না, যার কারণে গেম ইউটিউব থেকে টাকা আনার কোনো অপশন ছিল না। তারপরে আমি চলে যাই ই স্পোর্টসের দিকে, যখন থেকে এই কয়দিন 6 মাস আগ থেকে ই স্পোর্টসের একটু আকর্ষণ বাড়ে। আমরা অলরেডি ই স্পোর্টসের খেলা শুরু করে দিছি। আমাদের যে আশা ছিল ফার্স্ট আশা ইএসপি রূপম, সে কিন্তু অলরাউন্ডার, রূপম সেই বান্দা যার পিসি প্লেয়ারের সাথে স্নাইপিং কাস্টম লাগাই দিছিলাম, তবুও সে তাকে হারিয়ে দিছিল। এবং কি যদি টাফ পিসি প্লেয়ার থাকেও তবুও সে পয়েন্ট নেওয়ার অ্যাবিলিটি রাখে, এরকম প্লেয়ার অলরাউন্ডার। শুধু একবার যদি সে রাশে ঢুকে তাহলে একটা স্কোয়াডকে হোয়াইট বাউন্ড করার মতো ক্ষমতা রাখে, এমন আমাদের ফার্স্ট আসা ছিল। কিন্তু ভাই ফ্যামিলিও তারও সাপোর্ট করে না, সবার ফ্যামিলিতে একটু না একটু কেউ প্রবলেম আছে। আমাদের এই ফ্রি ফায়ার গেমটাকে কেউ মানে বলি, এই গেমটাকে সবাই খারাপ চোখে দেখে, মনে করে এই গেমটা সব রাস্তার পোলাপান টোকাইরা খেলে, যার কারণে আমাদের এই ফ্রি ফায়ারকে এই জেনারেশন, আগের জেনারেশন যেটা আছে তারা বুঝতে পারলো না এই গেমের মর্যাদা। আর আমাদের যে পরের প্রজন্ম আসবে, যারা ওল্ড, যারা নিউ জেনারেশন, তারা কিন্তু এই গেমের মর্মটা বুঝবে আর কিছুদিন পর হলেও। কিন্তু আমি আমার ফ্যামিলিকে বোঝাতে পারলাম না যে ই স্পোর্টসটা কত ইম্পর্টেন্ট। যেমন একটা ফুটবলার, ক্রিকেটার প্লেয়ার এর মূল্য রয়েছে, তার থেকেও দ্বিগুণ মূল্য রয়েছে আমাদের ই স্পোর্টস প্লেয়ারের। তারা সেটাকে বুঝতে পারলো না, আমরা হয়তো বুঝবো, আমাদের ছেলে সন্তানদের সেটা বুঝতে পারবো, যেহেতু আমরা এইগুলো পার করে এসেছি। যাই হোক, তোমরা যারা আসো, তোমাদের ফ্যামিলিতে এরকম না কিছু সমস্যা থাকে, কারো বাবা সাপোর্ট করে না, কেউ লুকায় লুকায় গেম খেলে, এরকম অনেকজন আছে আমার কাছে ভালো ভালো যারা গেম প্লে করতে পারে, তাদেরই কিন্তু এইরকম সমস্যা থাকে। কারো বাবা গেম প্লেকে সাপোর্ট করে না, কারো ফ্যামিলির দাদা দাদি আছে তারা ভালো চোখে দেখে না, এরকম অনেক সমস্যা আছে, যার কারণে আমাদের মাঝখান থেকে অনেক অনেক ভালো প্লেয়ার তারা আর গেমে কামব্যাক করতে পারে না। ঠিক সেই রকমভাবে আমিও এই গেমের মাঝখান থেকে হারিয়ে গেলাম, আমাকেও আর তোমরা পাবা না। আমিও এখান থেকে বিদায় নিয়ে নিলাম তোমাদের মাঝখান থেকে, যেহেতু একটা বলে দিলাম ফ্যামিলি অনেকজনকে সাপোর্ট করে না। ঠিক একই রকমভাবেও আমি আমার বাবাকে ইন্টার পরীক্ষা দেওয়ার পর যেদিন রেজাল্ট দিয়েছে, আমি আমার মনের স্বপ্নের কথাগুলোকে বলে দিয়েছিলাম। আমার বাবা রাজি হয়েছিল, ঠিক আছে পড়ালেখা চালিয়ে যেতে হবে। কিন্তু ভাই একদিকে ফোকাস দিলে আর একদিকে হয় না, মানে আমার মন মানসিকতা এরকম, আমি যে কাজটা করব ওইটাতে সফলতা নিয়ে আসবই। এক মন মানসিকতার মানুষ, একটা টপিকের ওপর কাজ করাটা আমি বেটার মনে করি। আর যার কারণে আমি দেখতেছি পড়ালেখা করতেই হবে, ফ্যামিলি থেকে অনেক চাপ দিতেছে, যার কারণে আর গেম প্লেটা হবে না। আর পড়ালেখায় ফোকাস করার জন্য গেমে আর আসতে পারবো না আমি। খুবই দুঃখের সাথে বলতে লাগতেছে আমার ভাই, 4 বছর ধরে গেমের সাথে জড়িত আছি ভাই।
যাই হোক, আমাদের মাঝখানে এমন অনেক ভালো প্লেয়ার আছে যারা টুর্নামেন্টের জন্য বেটার, অনেক বেটার আছে, কিন্তু তাদের ফ্যামিলি সাপোর্ট করে না। কেউ কেউ 18+ বয়সের নিচে আছে, তারাও কিন্তু অনেক ভালো গেম প্লে করে, কিন্তু তাদের কারো না কারো ফোন ল্যাকিং সিস্টেম, কারো ল্যাগ দেয়, কারো ফ্যামিলি সাপোর্ট দেয় না, কারো নেট প্রবলেম, এরকম অনেক প্রবলেম আছে, যার কারণে আমাদের মাঝখান থেকে অনেক অনেক ভালো প্লেয়াররা হারিয়ে যাচ্ছে। টুর্নামেন্টে স্পোর্টসের দিক থেকে তারা অনেকটা পিছিয়ে রয়েছে। এই সব কারণের কারণে ফ্যামিলি সাপোর্ট, আমাদের যে ওল্ড সমাজ আছে ওই সমাজের দৃষ্টিভঙ্গির কারণে অনেক ছেলে পেলে গেম প্লে করতে পারে না, তাদের যে ট্যালেন্ট আছে এই ট্যালেন্টগুলোকে তারা প্রকাশ করতে পারতেছে না। আমিও আমার ট্যালেন্টগুলোকে আমার ফ্যামিলির কাছে প্রকাশ করতে পারলাম না, যার কারণে এই গেম থেকে বিদায় নিতে হচ্ছে। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, এই গেম আর খেলা হবে না আমার, আর লাইভ স্ট্রিমে আমি তোমাদের গিভওয়ে করতে পারবো না। আর দেখা যাক, শুধু একটাই এই গেমে কামব্যাক করতে পারি যদি তোমরা বেশি বেশি করে এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, বেশি করে সাপোর্ট করো। আমার যদি এই ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইমটা পূরণ হয়, বেশি করে যদি ওয়াচিং হয়, যদি 10K এর উপরে যদি ওয়াচিং থাকে, তাহলে আমার ওয়াচ টাইমটা ইনশাল্লাহ ফুল হয়ে যাবে। তখন আমি আমার ফ্যামিলিকে বোঝাতে পারবো, বাবা দেখো, মা দেখো, এখান থেকে আমার টাকা আসতেছে, আমাকে একটু সাপোর্ট দাও। এরকম আশা অনেক ছেলেপেলের আছে, ফ্রি ফায়ার লাভার এরা আছে, কিন্তু তারা করতে পারে না। আজ হয়তো তারা প্রকাশ করতে পারলো না, কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে এই মনের ইঙ্গি ভঙ্গি সবগুলো প্রকাশ করে দিলাম। সবাই একটু আমাকে সাপোর্ট করো, তাহলে হয়তো আমি আমার ফ্যামিলিকে বোঝাতে পারবো। তাছাড়া এটা বোঝানো আমার পক্ষে সম্ভব না, যেহেতু ফ্যামিলি শুধু ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চায় এবং চায় যে তাদের ছেলে মেয়ে ভালো একটা টাকা, মোটা অঙ্কের টাকা তাদের ফ্যামিলিকে দিতে চায়। এটা সব ফ্যামিলির কাছে তাদের ছেলে মেয়েদের কাছে চাওয়া, এটাই বাস্তবতা। মানুষ যতই বলুক তাদের ছেলে সন্তানদের সুশিক্ষিত করতে হবে। আমার স্বপ্ন ছিল বড় একটা ইউটিউবার হওয়া, বড় একটা স্পোর্টস প্লেয়ার হওয়া, একটা টিমের স্পন্সর হওয়া, কিন্তু আর তা হবে না। আমি এখান থেকে আমার গেমের মাঝখান থেকে বিদায় নিয়ে নিতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।